খুব খুব ভালো লাগলো, ভালো লাগলো মানে আমি তো এমনি শিল্পার সাথে মানে SS গ্রুপের সাথে অনেক দিন ধরেই যুক্ত। ওদের এখানে আগেও প্রোগ্রাম করেছি গণভবনে। আর আজকে আমার আপ্ত বাচিক চর্চার যে গ্রুপ, তাই নিয়ে আজকে প্রোগ্রাম করলাম। খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
এবং শিল্পাদিকে কি বলতে চান?
শিল্পাকে বলবো যে আগেও বলেছি এবং এখনও বলছি, আমার ছেলেমেয়েরাও সকলেই খুব খুশি হয়েছে এই প্রোগ্রামটা করে। সেই জন্য শিল্পাকে বলবো ও অনেক দূর এগিয়ে যাক। ও সব সময় যে কোনো অনুষ্ঠানে যে কোনোভাবে আমাদের যেভাবে ডাকবে আমরা সব সময় ওর পাশে আছি, এভাবেই ও এগিয়ে যাক।
তোমার কেমন লাগলো একটু বলো।
আমি যদিও এই অনুষ্ঠানে প্রথমবার আসলাম, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং দিদি সত্যি আমি দেখলাম যে হয়তো আমার কাছাকাছি বয়সী হবে, কম বয়সী, মানে দিদি এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করছে, আমার দেখে খুব নিজেকে ইন্সপায়ার লাগলো যে সত্যি মানে এটা থেকে শিক্ষণীয় এই ব্যাপারটা।
বলো, তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। আমিও এখানে প্রথমবারই প্রোগ্রাম করতে এলাম এবং আমার প্রোগ্রাম করে খুব ভালো লেগেছে।
আমার খুব তো ভালো লেগেছে। এটা আমি এখানে প্রথমবার আসছি, তো অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো হয়েছে।
আমারও খুব ভালো লেগেছে, আর এখানে অনুষ্ঠানটাও আমার খুব ভালো লেগেছে।
তোমার কি ভয় লাগছিল?
না না।
আচ্ছা, তুমি
ভালো লেগেছে। আমি পরের বছরও যেন এখানেই আসতে চাই। আর কি বলবো?
কত বছর ধরে আবৃত্তি?
আমি প্রথম বছরই এলাম।
তোমার নাম?
কৌশানী ঘোষ।
ঠাকুরের কবিতা পুজোর সাজ।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পুজোর সময় এলো কাছে। মধুপিত দুই ভাই ছোটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে,
কি পোশাক আনিয়াছ কিনে?
পিতা কহে,
আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে।
সবুর সহে নার, জননীরে বার পার কহে,
মা গো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়ে।
ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, মা কহিল,
আর নেই। আছে এক জোড়া ধুতি ও চাদর।
রাগ।
SS group আয়োজিত আগমনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল হুগলির উত্তরপাড়ার গণভবনে। এই সংস্থার কর্ণধার হলেন শিল্পা দে সান্যাল এবং অভিজিৎ দে। নাচ, গান এবং আবৃত্তি পরিবেশিত হয় এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে বেশ কিছু নাচের গ্রুপ অংশগ্রহণ করে। সেগুলি হল Sulagna dance academy, freestyle step ups, Preeti Nrityankala Kendra, Srishti dance academy, Payel dance academy, Shwetangan dance group, Piyali Nrityangan, Kalashree, dance fashion academy, melodious dance এবং আরও বহু নাচের গ্রুপ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
পাশাপাশি এদিন অনেককে একক নৃত্য পরিবেশন করতে দেখা যায় এবং হলে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
হ্যাঁ, আমার অনুষ্ঠানটা এটা হলো আগমনী 2.0। এই বছর নিয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করলো আমাদের আগমনী অনুষ্ঠানটি। তো আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে SS group নামে, যেখানে 1.4K মতো মানে মেম্বাররা আছে, যেখানে আমরা প্রত্যেক মানে বছরই আমরা 4টে 5টা করে অনুষ্ঠান করেই থাকি এই গ্রুপের তরফ থেকে। তো সেইটুকুনি।
এবং আজকে যে সমস্ত বাচ্চারা পারফর্ম করছে, তুমি তাদেরকে কি বলতে চাও?
আমি তাদেরকে বলতে চাই যে আগামী দিনে যাতে আমরা তাদেরকে যেই প্ল্যাটফর্মটা করে দিয়েছি, আগামী দিনে যাতে তারা আরও ভালো ভালো পারফরমেন্স নিয়ে আমাদের সামনে আসে বা আরও অন্য জায়গাতে যাতে এই ছোটো জায়গা থেকে যাতে তারা আরও বড় জায়গাতে উঠতে পারে, সেটাই মানে আমি চাই যে বাচ্চাগুলোকে আমি আশীর্বাদ করি আগামী দিনে যেন তারা আরও বড় হতে পারে।
আজকে একটা খুব বড় প্রশ্ন তোমার থেকে জানতে চাইছি।
হুম
অনেক বাচ্চাদের কিন্তু বাবা মায়েরা বলে যে নাচের বা গানের দিকে থাকলে নাকি পড়াশোনার ক্ষতি হয়, সেই জন্য অনেক সময় নাচের দিদিমণি বা গানের দিদিমণিকে ছাড়িয়ে দেওয়া হয়।
হুম হুম হ্যাঁ,
এই বিষয়টাকে নিয়ে তুমি কিভাবে দেখছো?
এটা আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটাকে আমি মনে করি এটা কখনোই করাটা উচিত নয়, কারণ পড়াশোনার সাথে বাচ্চাদের এই কালচারগুলো কিন্তু সবসময় রাখা উচিত। তাতে তাদের মাইন্ডও সেট থাকে, তাদের পড়াশোনার প্রতিও যেমনি এনার্জি আসে, তেমনি তারা নাচের প্রতিও তাদের একটা আলাদাভাবে একটা এনার্জি থাকে। আমরা মনে করি, যেমন আমি একজন নৃত্যশিল্পী, তাই জন্য আমি পার্সোনালি মনে করি যে আমি যেমন পড়াশোনাও করেছি, তার সাথে সাথে কিন্তু আমি আমার নাচটাকে নিয়েও এগিয়েছি। কারণ ছোটোবেলায় মাও বলতো পড়াশোনা কর, নইলে নাচ ছাড়িয়ে দেবো, কিন্তু এই কথাটা শোনার পরে বুকের মধ্যে একটা ভয় করতো যে না মা, তাহলে মা তো বলেছে যে আমায় নাচ ছাড়িয়ে দেবে, তাহলে আমাকে পড়াশোনাটা ভালো করে করতে হবে। এই জিনিসগুলো আমি মনে করি যে বাবা মাদেরকে এইভাবে হয়তো শাসন করাটা উচিত, কিন্তু ওইভাবে বাচ্চাদেরকে ওইভাবে নাচগুলোকে বা গানগুলোকে ছাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি না।
তোমার নামটা?
আমার নাম শিল্পা দে সান্যাল, আমি SS গ্রুপের ওনার।